কাজ ছিল, তারা যে করে না, এটা কোন কারণে করে না? এই যে বাজারে যানজট, আপনারা দেখতে পাচ্ছেন বাজারে যানজট, ওইদিকে টার্নিংয়ের কারণে। আচ্ছা, আপনাদের কি কোনো অসুবিধা আছে এই যে ডিভাইডার তৈরি করলে?
ডিভাইডারটা তৈরি করলে আমাদের কোনো সমস্যা নাই। আর এই ডিভাইডারটা না থাকার কারণে সিএনজি এবং অটো সব সাইড দিয়ে ঢুকাইতে পুরো যানজট করিয়া লাগে। যানজট চরম একটা ভোগান্তি আমরা ভোগ করার লাগে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাজারের চিত্র। এই যে যখন বাজারের ওই সাইডে যখন ডিভাইডার নাই, ওই সাইডে দিয়ে পশ্চিম থেকে গাড়ি আসার পরে যখন গাড়ির টার্নিং নেওয়া হয়, তখন আপনারা দেখেন এই বাজারের এই অংশ তীব্র যানজট সৃষ্টি হয়। তা আমরা অচিরে চাই এর সুষ্ঠু একটা সমাধান। এই যে ডিভাইডারের কাজটা বন্ধ রয়েছে, এই ডিভাইডারের কাজ বন্ধ রয়েছে কোনো এক বাজারের দুষ্ট লোকের কারণে। তারা কিনা মানে বাজারে বসে দুষ্টামি করতেছে এই যে ডিভাইডারটা না হওয়ার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে তীব্র যানজট লেগে থাকে, লেগে থাকে। আমরা অচিরে দেখতে চাই যে ডিভাইডারটা সম্পূর্ণ হোক। আপনাদের যারা এখানে সিএনজি চালায় তাদের কোনো প্রবলেম নাই, আমরা তাদের সাথে কথা বলে দেখেছি। কিন্তু কোনো বাজারের ব্যবসায়ী, দুষ্ট ব্যবসায়ীরা আছে, তাদের স্বার্থের জন্য হাজারো জনগণের ভোগান্তি কারণ হয়ে দাঁড়াচ্ছে। আমরা চাই সরকার জনগণের জন্য কাজ করবে। সরকার কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীকে লাভবান করার জন্য কাজ করবে না। আপনারা দেখতেই থাকেন বাজারের চিত্র, বাজারের অবস্থানটা কি, অল টাইম বাজারে যানজট লেগেই থাকে। এ হচ্ছে এখানে হচ্ছে ওনারা হচ্ছে স্থানীয় মানুষ, এই হচ্ছে স্থানীয় মানুষ। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই ডিভাইডার হলে কোনো সমস্যা আছে কিনা? বাজারে তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি সমস্যা।
এই ডিভাইডার হলে আমাদের কোনো সমস্যা নাই, এখানে সিএনজির কোনো সমস্যা নেই। এখানে তাদের সমস্যা তারাই বাধা দিচ্ছে, এখানে কোনো মানে নিরীহ মানুষের কোনো সমস্যা নেই।
এখানে মূলত কথা হচ্ছে কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে, তাদের কি ব্যবসার ক্ষতি হবে, তাদের ব্যবসার সমস্যা হবে।
ডিভাইডার না থাকার কারণে যানজট আরো বেশি হইতেছে,
এই ডিভাইডার না থাকার কারণে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন গাড়ি উল্টা পাল্টা গাড়ি চালায় যানজট সৃষ্টি করে।
যানজট আরো বেশি হইতেছে।
এই যানজট যেন নিরসন হয় আমরা সেই লক্ষ্যে কাজ করব। আশা করি সরকার এইদিকে পদক্ষেপ নিবে। যারা যারা কর্তৃপক্ষ আছে অচিরে আপনারা এই ডিভাইডার নির্মাণ করবেন। যারা যে কন্ট্রাক্টর, ওনার নামে আমি শুনছি উনি ভালো লোক, তো উনি আশা করি এই কাজটা সম্পন্ন করে দিবেন। আসলে আপনাকে বলতে চাই যে কিছু দুষ্ট লোকের অসুবিধা হতে পারে, কিন্তু বৃহত্তর স্বার্থে জনকল্যাণে আপনি এই কাজটা সম্পন্ন করবেন। কোনো দুষ্ট লোকের প্রলোভনের আর্থিক লাভবানের জন্য হয়তো আপনি সাময়িকভাবে আপনাকে আর্থিক প্রলোভন দেখাবে, সেই দিকে আপনি লক্ষ্য না দিবেন। বৃহত্তর স্বার্থে জনগণ জনকল্যাণে এই ভোগান্তি দূর করার জন্য আপনি আশা করি এই কাজটা সম্পূর্ণ করে দিবেন। ভালো থাকবেন, আর দেখা হবে নতুন কোনো এক দৃশ্যতে।